এই আস্তে আস্তে বৃষ্টি হওয়ার কারণে আস্তে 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 পানি বাড়তে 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 পুকুরের মাছ, জমির ধান, ফসল সব নষ্ট হয়ে গেছে। এবং কি এই বোরের পান ধীরে ধীরে পানি বাড়তে বাড়তে সব কিছু একেবারে আমরা নষ্ট হয়ে গেছে। এখন ধার দেনা করে আমরা এই পানের বোরের লতা লাগাইতে আছি। আঙ্গর দিকে যদি সরকার একটু লক্ষ্য নিত, তাইলে আমরা একটু উপকৃত হইতাম। সাজিরপুরের এইদিকে যে খালটা, ওয়াবদার খালটা, এই খালটা ভরাট হয়ে গেছে। এই খালটা যদি পূর্ণ খনন করে দিত, তাইলে পানিটা জলাশয়টা দ্রুত গতিতে কমে যেত, আমরা এই ক্ষতিগ্রস্ত হইতাম না। এটা আর কি আমরা সরকারের কাছে পূর্ণ সংস্কার করে দেয়, আর এই খালের মাথায় যে একটা পূর্ণ একটা সুইচ গেট করে দিলে আমরা যাতে একটু উপকৃত হইতে পারি। সব পানিতে ডুইবা আস্তে আস্তে সব পানি বাড়তে বাড়তে সব নষ্ট হয়ে গেছে। বিলের ধান, জ্বালা কিছুই নাই, সব কিছু ধ্বংস হয়ে গেছে এইভাবে আস্তে আস্তে।
পানি আঙ্গ বোর, ধান, জ্বালা সব কিছু চলে গেছে, মাছ। আমাদের এখন এটার উপর নির্ভর। এই আমরা কৃষক, এখন এটার উপরই আমরা খেতে গেছি, আমরা কৃষক লোক, আমরা এই করেই খাই, আমাগো আর কিছু না। আমরা এটার উপরই সব কিছু। আমার 3 লাখেরও গেছে মাছ টাছ লইয়া, বোর।